মুক্তপুরুষ সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ দেব। ঊনবিংশ শতাব্দীর শেষ পর্বে সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ দেবের আবির্ভাব হয়। ভারতীয় সাধকদের মধ্যে শ্রী শ্রী নিগমানন্দ দেব তার ধর্ম ও দর্শনের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য রেখে গেছেন। তার চতুর্বিধ সাধন পদ্ধতি ভারতবাসীকে এক অভিনব পথ দেখিয়েছে। সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ দেবের ঋষিসুলভ প্রজ্ঞা, দার্শনিক সুলভ অনুসন্ধিৎসা ও বৈজ্ঞানিক সুলভ মনোভাব তাকে উচ্চ আসনে প্রতিষ্ঠিত করেছে। শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজ তার আধিকারিক পুরুষ শ্রী নিগমানন্দ গ্রন্থে লিখেছেন, মহাপুরুষ জগতে অনেকেই আছেন, কিন্তু জীবমুক্ত আধিকারিক পুরুষের সংখ্যা বিরল। অনেক মহাপুরুষ অনাবৃত্তি বা নির্বাণকেই চরম আদর্শ বলিয়া ঘোষণা করিয়াছেন, কিন্তু এই আধখানা সত্য লইয়া সকল মহাপুরুষের জীবনে তৃপ্তি আসে নাই। নির্বাণ অমৃতত্বের একদিক, জীবমুক্তি অন্য দিক। স্বামী নিগমানন্দ ছিলেন এই মতবাদেরই সমর্থক। নির্বিকল্প সমাধি লাভ করিয়াও, অর্থাৎ আত্মমুক্তি হইয়া যাওয়ার পরও দেখা যায় তাহার ভিতর জগদ্ধিতের এক।